মনের মধ্যে নাড়া দিল যে মা আর নেই। রাইট now যদি মা আমার সাথে থাকতেন, আমি তাকে রানী বানিয়ে রাখতাম।
মায়ের মৃত্যুদিনে নিজের নতুন কাজের ঘোষণা দিলেন বাংলাদেশের চিত্রনায়িকা Apu Biswas. আগামীতে কার সাথে সিনেমা করতে যাচ্ছে অপু? তো ভিউয়ার্স, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। Dhallywood queen Apu Biswas. Apu Biswas তার কাজের মাধ্যমে বাংলাদেশের মানুষের কাছ থেকে অনেক ভালোবাসা পেয়েছে। কিছুদিন আগে থেকে অপুকে আর সিনেমায় দেখা যাচ্ছে না। নিজেকে তৈরি করে আবারও সিনেমাতে ফিরছেন Apu Biswas. Apu Biswas কলকাতায় গিয়ে সিনেমা করার ঘোষণা দিয়েছেন। সে জানিয়েছে, আমাকে কলকাতা থেকে সিনেমা করার জন্য অফার করা হয়েছে, আর আমাকে বলা হয়েছে আমার সিনেমাতে হিরো হিসেবে থাকবে কলকাতার সুপারস্টার দেব। যেটা শোনার পরে আমি আরো বেশি খুশি হয়েছি। এরপরে Apu Biswas পরিচালককে বলেছে, আমাকে আপনারা স্ক্রিপ্ট পাঠিয়ে দিবেন, এরপরে স্ক্রিপ্ট দেখে যদি আমার পছন্দ হয় তবেই আমি সিনেমাতে কাজ করব। Apu Biswas একরকম শিওর দিয়ে বলেছে, আমি কলকাতায় কাজ করতে যাচ্ছি, আর এইটা ছিল আমার মায়ের একটা ইচ্ছা, তাই আমার মায়ের মৃত্যু দিবসে আমি এই কথাটা বলতে চাই। তো ভিউয়ার্স, Apu Biswas কলকাতায় গিয়ে কাজ করছে, এই বিষয়ে আপনাদের কি মতামত? অবশ্যই আপনার মূল্যবান মন্তব্যটি জানাতে পারেন comment করে।